বিদ্যুতের মাশুল বৃদ্ধির প্রতিবাদে শুক্রবার কলকাতায় সিএসসি ভবন অভিযানে সামিল বিজেপি। আদালতের অনুমতিতে মুরলীধর সেন লেন থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত শুক্রবার মিছিল করে। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মিছিল অনুষ্ঠিত হয়। বৃষ্টিতে ভিজেই এদিন মিছিলে হাঁটেন শুভেন্দু অধিকারীর পাশাপাশি অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে কৌস্তভ বাগচি, রাহুল সিনহার মতো দলের অন্যান্য নেতৃত্বরা। এরপর মিছিল শেষে তারা ধর্মতলায় সভা করেন। অবিলম্বে বিদ্যুতের বিল না কমলে কিছুদিনের মধ্যেই বিদ্যুৎ ভবন অভিযানের হুঁশিয়ারিও দিলেন তারা।
মমতা ব্যানার্জি ন্যাকা সাজলে তো আর হবে না। মমতা ব্যানার্জি সব জানতেন। সিএসসির পয়সায় ইলেকশন লড়েছেন, আর সিএসসি কি দানছত্র খুলেছে? সিএসসি তো সময়কালে পয়সা উসুল করে ছাড়বে, এখন আমাদের থেকে পয়সা উসুল করছে।
শুধু তাই নয়, মাশুল বৃদ্ধি নিয়ে এদিন শুভেন্দু অধিকারী কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং একই তীরে বিঁধলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও।
সাধারণ মানুষের জন্য চেল্লালে তো আপনার দ্বারস্থ হতেই হবে। আপনি তৃণমূল হলে আপনি ছাড়। আপনি এখনই একটা কথা বলুন না যে কেন ইলেকট্রিক বিলের দাম বেড়েছে, এ নিশ্চয়ই বিজেপি হবে। আপনার বাড়িতে টাকা নেই, আপনি পেমেন্টটা করবেন কোত্থেকে? বিজেপি কি কংগ্রেস সিপিএমের কি আছে? এটা সবার আন্দোলন। হ্যান্ড টু মাউথ পয়সার মানুষের 40 টাকা কেজি আলু, 300 টাকা ইলেকট্রিক বিল আসতো, 1000 টাকা বিলে সবুজ বিল বাড়িতে ঘরে ঘরে। পাড়া থেকে যখন বেরোচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরাও বলছে, সিপিএমের কর্মীরাও বলছে, কংগ্রেসের কর্মীরাও বলছে, নারায়ণদা সাবাস, দারুণ আইটেম নিয়ে নামছো রাস্তায় আজকে, খুব প্রয়োজন আছে নারায়ণদা, আর পেরে উঠছি না। উনি কিছুদিন আগে নেতা ইন্ডোর স্টেডিয়াম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন 75% ছাড় দিল পুজো কমিটিগুলোকে। পুজো কমিটিগুলো কি বলেছিল আমাদের ছাড় দিন? ওদের কিছু যায় আসে না, আপনি ছাড় দিন আর না দিন, ওদের দারুণভাবে পুজো হবে, হয়েছিল, আজও হবে। কিন্তু যাদের ভোটে নির্বাচিত হয়ে আপনি চেয়ারটাতে বসলেন, তাদের কথা আপনার মাথায় আসছে না? তারা তো দিতে পারছে না। লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা দিলে আর ইলেকট্রিক বিলে 3 গুণ কেড়ে নিলে, কি প্রতিভাবান, সত্যি দারুণ খেললেন।